আমার
এই এসে ওসি নেজাম জনতার মেয়র শাহাদাতকে যে আমাদেরকে আজকে পনেরো বছর কষ্ট দিয়েছে, আমরা নেজামকে ধরেছি। পাঁচ লাখ থানার সামনে আমাদের দলের লোকজন সবাইকে জড়ো হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই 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 চুপ!
ভাই ভাই বাচ্চা মরে যাবে ভাই।
এই আমরা আমরা এখন ফার্স্ট ক্লাস থানার সামনে আছি। সবাইকে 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 ফার্স্ট ক্লাস ফাস্টফুড সামনে সময় অনুরোধ জানাচ্ছি। আমাদের সদস্য সচিব চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের
মোবাইলটা দেন না, আমার মোবাইলটা দেন না ভাই।
সবাইকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ফাস্টফুডের সামনে আসেন। আমাদের স্বেচ্ছাসেবক দলের সচিব স্বেচ্ছাসেবক দলের সচিব শহীদ এই মধ্যে কুখ্যাত আওয়ামী লীগের দূষর ওসি ওসি নাজামকে ধরা হয়েছে।
চপ
আপনারা অতি সত্বর আমাদের নেতা কর্মীদেরকে আমি অনুরোধ জানাচ্ছি সবাইকে ফার্স্ট লাইফ ফাস্টফুডের সামনে আসার জন্য।
ভাই, আমার বাচ্চার
লাইভে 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 ও আজকে বাচ্চার কথা বলতেছে, আমরা পনেরোটা বাচ্চার বাচ্চার মুখ দেখি নাই।
ভাই আমার
আমাদের স্বেচ্ছাসেবক দলের সচিব আয় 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 যাই লহরে লাই আয় আয় এরে গাড়ি তুল গাড়ি তুল,
আপনি আমার সাথে ভাই, আমার সাথে এরকম করিয়েন না
অসুবিধা নাই, এখানে ইয়া দেন ইয়া দেন, আপনারা আমাদের সাথে কাজ করেন না।
ভাই, আমার বাচ্চাটা ভাই
এই এসে ওসি নাজাম পনেরোটা বছর কষ্ট দিচ্ছে আমাদেরকে, পনেরোটা বছর কষ্ট দিচ্ছে
ভাই ভাই হ্যাঁ দিন না
ওসি নাজাম
ভাই,
আমাদের সাদাত ভাইকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে।
তুই আর নেতা সাদত ভাই রে ভাই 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 আমার
বহুত চালাইও।
মানুষের মানুষ মনে করেন না কেন?
ভাই আমার ভাই আমার আমার জামাত বানাইয়া
তাহলে আপনারা মারে কেন? এরা মারে কেন?
আয় আয়
আমি আমার বাচ্চা দেখতে পারি নাই, আমি আমার বাচ্চার মুখ দেখতে পারি নাই। এ হচ্ছে ওসি নাজাম সাদত ভাইকে যে লাঞ্ছিত করেছিল, আমি কিছু আমাদেরকে লাঞ্ছিত করেছিল, আমি বাঁচাইছি, আমাদেরকে প্রোগ্রাম করতে দেয় নাই, মিছিল করতে দেয় নাই, ছাত্র নিয়ে গেল
হ্যাঁ শেখ হাসিনা শেখ হাসিনার শেখ হাসিনার দোসর ওসি নাজামকে আপনারা চিনতেছেন না?
ইয়া করেছে।
আপনারা ওসি নাজামকে চিনেন না?
মাসুম ভাই থানা সব ভাই দেখেন না ভাই, আমার ভাই শুনেন,
চিনেন না আপনারা ওসি নাজামকে? লাইট লাইট হ্যাঁ, সালামের নাম্বার তো, সালামের নাম্বার আড্ডা ফোন দাও। এ রে কোমর বেড়ে ধরেন তো, কোমর বেড়ে ধরেন না আপনি।
আর কেন শিখছে ভাই আমার ভাই মা নাই, মা টাকাই ভাই,
বাচ্চাকে বলেন না কিছু, বাচ্চার মা আসেনি যাবে, বাচ্চার মা। হ্যাঁ
ও ভাই, পুলিশের বলেন ওদিকে নিয়ে যেতে ভাই।
টাকাই ভাই যাই না এদিকে না, থানা যাবো ভাই, আমার আমি আজকে
আপনি আপনার বাচ্চা নিয়ে আপনার নিয়ে শান্তি থাকেন, আমরা ওকে পুলিশে দিয়ে দিব।
আমি পুলিশের সাথে যাবো, আমি পুলিশের সাথে যাবো, আমি পুলিশের সাথে যাবো, পুলিশের ডাকেন পুলিশ।
আপনাকে ছাড়ে দিব, আপনি আসেন, আপনি আমাদের সাথে থানায় আসেন, আমরা আপনাকে হ্যাঁ।